ভুট্টা তো বাইকে গেছে, আর কামলা তোলে লাগে, দেখি আমি দোকান পারে যাই কামলা পাই কিনা। হ্যালো ভাই, এখানে কি কাজের লোক পাওয়া যায়?
কাজের লোক?
হ্যাঁ।
কি করবে?
এই আমি ভুট্টা তুলবো ভাইয়া।
ভুট্টা?
হ্যাঁ।
হ্যাঁ, কাজের লোক পাওয়া যাবো, আমরা কাজ করি।
না, আমার পাঁচজন লাগবে আর কি।
পাঁচজন? ময়না কত করে এটা জানেন?
না, জানি না তো, একটু বলেন।
ময়না 600 টাকা করে।
তো ওখানে তো 400 টাকা করে দেয়, আপনারা 500 টাকা চাচ্ছেন যে?
চাচ্ছি, যেখানে 400 টাকা পায় তাহলে ওখানে গেলেন নি, তাহলে আমাদের এখানে আনলেন কে?
আরে সমস্যা নেই, আমার পাঁচজন লাগবে, আপনারা কি এক লগে পাঁচজন যেতে পারবেন?
হ্যাঁ, যাইতে পারবো।
আচ্ছা, চলেন।
আচ্ছা, সমস্যা নাই, খেত কোনটা? খেত তো ওই উত্তরে ওইটা না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
খেত তো চিনি আপনার, খেত ওইটা। ও, আচ্ছা, সমস্যা নাই, আপনার তাহলে মনে ভাত তো একটু পরে খাই, ভাত পরে খেলে সমস্যা নাই। আর তো মনে বিড়ি সিগারেটটা এটা আগে খাওয়া লাগবে, বুঝছো?
আচ্ছা, আমি ব্যবস্থা করে দেবো।
আচ্ছা, আপনি তাহলে বিড়ি সিগারেট নিয়ে যান, তারপরে আমি মনে আমার কাজে গেছে।
কি করে? আচ্ছা।
আচ্ছা, সমস্যা নাই, আমার কাছে। কামলা তো পাইলাম, একটা কামলা বেশি হলো, সমস্যা নাই, খাওয়াতে পারবো না, সমস্যা নাই, আসো, সমস্যা নাই, আসো। গৃহস্থ তো খেত এটার কথাই কইলো, তাছাড়া তো এখানে কোনো খেত নাই। ঠিক আছে, সমস্যা নাই, খেত এটাই। নাও, তোমরা ভুট্টা তোলা শুরু দাও। এটা তোলো। তোলো, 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 তোলো। কি ব্যাপার রে, বেলা কত হয়ে গেল, এখনো সিগারেট বিড়ি কোনো খোঁজই দেখি না। এই, তোমরা কাজ করে বসেছে, কাজ পরে করো। আগে মগজে এখানে একটু খেয়ে গেলাম, বেলা তো ঘুরে আছে গা। ওই যে গৃহস্থ দেখা যায়, হ্যাঁ, দেখা যায়, দেখা যায়। তোমার কাজ করো, কাজ করো, কাজ করো, কাজ করো। ওই যে গৃহস্থ দেখা যায়।
বিড়িটা এখানে স্টপ করেন।
ফোনে আসার আপনার সময় হলো। ঘড়ি কয়টা বাজে? আপনাকে বলছি না যে একটু সকাল সকাল বিড়িটা দিবেন? বলছি যে ভাত একটু পরে দিবেন, বিড়িটা আগে, আমি ভাত পরে লাগি, বিড়িটা আগে লাগে, বুঝছেন? এই, আমরা সবাই বসেন, আলে দাও, আলে দাও, বসো আগে, আগে বিড়ি খানো আগে, আসো।
আমাদের ধরুন বিড়ি লন।
বিড়ি খানো বসো আগে। আসো, আসো, আসো। এই, তোমরা বিড়ি নাও আগে, বিড়ি নাও। বিড়ি খাও, খাও, খাও।
এই এখানে কাজের সর্দার কে রে?
কেন, কি হয়েছে? আমি।
এই সারাদিন ছয়টা কামলা নিয়েছি, সারাদিন এইটুক বোটা তুলছেন আপনারা?
কোনে হেরে এইটুকু বোটা কোনে? বোটা কি কম তুলছি হেনে?
এই 5 কাঠা জমি তো আপনারা তোলেন নাই।
5 কাঠা জমি, 5 কাঠা জমি কি কম কি? তোমার আমার যে বোটা কি হলো সোজা বোটা, আইলা জালা বোটা, বোটা তোলা লাগে, বোটা তোলা গিয়া গিয়া।
এইটুক বোটা তোলা কেউ? এই ছয়টা কামলা?
কোথা তুলবো বোটা? চলো, আপনি কাজ করবেন না, আপনি করেন কাজ, আপনি সেকেন্ড মিনিট যান। এই বলো না। বলে, এই কেস আমি করবো না। যান।
আপনাদের এই দেমাগ বেড়ে গেছে না? দেখবো আপনাদের ছাড়া যে আমি কাম করতে পারি কিনা, আমি দেখবো নি। আর কামলা সবাই গেল গা, আমি তো কোনো সময় ভুট্টা তুলি নাই, আমি কেন ভুট্টা তুলতে পারবো?
কামলাদের সাথে এই ব্যবহার করা মানুষের দরকার।
আপনারা যারা গেরস্থ আছেন, কাজের লোকদের সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না। দেখলেন তো, একটু আর রাগারাগি করছি, কাজের লোকরা কিন্তু চলে গিয়েছে। তো সবাই কাজের লোকদের ভালোবাসবেন, সবাই কিন্তু কাজ করবে মনোযোগ দিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।